নতুন 2025 সালের ট্যাক্স বিলের একটা অংশ নিয়ে বেশ ভালোই ধোঁয়াশা তৈরি হয়েছে। আজকে আমরা ঠিক সেটাই সহজ করে বোঝার চেষ্টা করব। চলুন, ট্যাক্স কোডের এই একদম শেষের বাকেটটা, মানে অন্যান্য উৎস থেকে আয় বা ইনকাম ফ্রম আদার সোর্সেস বিষয়টা নিয়ে একটু বিস্তারিত কথা বলা যাক।
আচ্ছা, ধরুন তো আপনি হঠাৎ করে একটা লটারি জিতে গেলেন, অনেকগুলো টাকা, দারুণ ব্যাপার, তাই না? কিন্তু এই যে পুরস্কারের টাকাটা, এটা ট্যাক্সের কোন ক্যাটাগরিতে পড়বে? স্যালারি, নাকি বিজনেস ইনকাম, নাকি অন্য কিছু? আর এই প্রশ্নটা নিয়েই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনাটা।
পুরো ব্যাপারটা সহজ করে বোঝার জন্য চলেন আমরা ইনকাম ট্যাক্স সিস্টেমটাকে কয়েকটা বড় বড় বাকেট বা বালতির মতো করে ভাবি। আমাদের যত রকম আয় আছে, ট্যাক্স সিস্টেম সেগুলোকে কয়েকটা নির্দিষ্ট বাকেটে ফেলার চেষ্টা করে।
প্রথম বাকেটটা তো আমরা সবাই চিনি। এটা হলো স্যালারি বা বেতন। মানে চাকরি করে যে বেতন, অ্যালাউন্স বা অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া যায়, সে সবই এই বাকেটের ইনকাম।
এরপরই আসছে আমাদের 2 নম্বর বাকেটটা, বাড়ি বা সম্পত্তি থেকে আয়। মানে বাড়ি ভাড়া দিয়ে যে টাকাটা আসে, সেটা সোজা এই বাকেটে চলে যায়।
3 নম্বরে আছে ব্যবসা বা পেশা থেকে লাভ। যে কোনো ব্যবসা চালিয়ে বা ধরুন ডাক্তারি, ওকালতির মতো পেশা থেকে যে লাভ হয়, সেটা হলো এই খাতের আয়।
আর 4 নম্বর বাকেটটা হলো মূলধনী লাভ বা ক্যাপিটাল গেন্স। ধরুন শেয়ার, বন্ড বা কোনো সম্পত্তি বিক্রি করে যদি কোনো লাভ হয়, তাহলে সেটা এই বাকেটে জমা হয়।
তো এই তো গেল চারটা মেইন বাকেট। কিন্তু এমনও তো অনেক ইনকাম থাকতে পারে যা এই চারটার কোনোটাতেই ঠিক মতো ফিট হয় না। তাহলে সেই টাকাগুলোর কি হবে? ট্যাক্স সিস্টেম কি ওগুলোকে এমনি এমনি ছেড়ে দেবে?
ঠিক এখানেই এন্ট্রি হয় আমাদের গল্পের আসল হিরোর, মানে আমাদের পঞ্চম আর শেষ বাকেটটার। এটাকে বলা যেতে পারে একটা ক্যাচ অল ক্যাটাগরি, মানে যা অন্য কোথাও জায়গা পায় না, তার জন্যে এই ব্যবস্থা।
একদম ঠিক। ট্যাক্সের ভাষায় একেই বলা হয় অন্যান্য উৎস থেকে আয়। সোজা কথায় এই বিল বলছে, যে কোনো ইনকাম যেটা স্যালারি, বাড়ি ভাড়া, বিজনেস বা ক্যাপিটাল গেইনস, এই চারটার কোনোটার মধ্যেই পড়ে না, সেটা সোজা চলে আসবে এই ফাইনাল বাকেটটাতে। মানে এর মূল আইডিয়াটা হলো, কোনো ইনকামই যেন ট্যাক্সের জাল থেকে ফসকে না যায়।
আচ্ছা, তাহলে এখন প্রশ্নটা হলো, এই স্পেশাল বাকেটটাতে আখের কি কি জিনিস ঢোকে? চলুন একবার দেখে নেওয়া যাক। জানেন, এই বাকেটের লিস্টটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। কিছু জিনিস দেখলে তো রীতিমতো অবাক হতে হয়। যেমন ধরেন, ইনভেস্টমেন্ট থেকে যে ডিভিডেন্ড পাওয়া যায়। আর হ্যাঁ, আমাদের সেই প্রথম প্রশ্নটার উত্তরও কিন্তু এখানেই। লটারি, ক্রসওয়ার্ড পাজল বা ঘোড়দৌড়ে জেতা টাকা সব এই খাতের মধ্যেই পড়ে। শুধু তাই না, কার্ড গেম বা বেটিং থেকে জেতা টাকাও এখানেই আসবে। এমনকি বিলের টেক্সট যদি দেখেন, কোনো কি ম্যান ইন্স্যুরেন্স পলিসি থেকে পাওয়া টাকাও কিন্তু এই অন্যান্য উৎস ক্যাটাগরির ইনকাম।
তো ইনকাম যখন আছে, ট্যাক্স তো দিতেই হবে। কিন্তু একটা প্রশ্ন আসে, এই ইনকামগুলো করতে গিয়ে যদি কোনো খরচ হয়, তাহলে কি সেটার উপর কোনো ছাড় পাওয়া যাবে?
উত্তরটা হলো হ্যাঁ, কিছু খরচ বাদ দেওয়া বা ডিডাকশন নেওয়া যায়, কিন্তু নিয়মকানুনগুলো খুবই স্পেসিফিক।
তাহলে চলুন দেখি কোন খরচগুলো অ্যালাউড আর কোনগুলো না। বিলের 93 আর 94 নম্বর ধারা অনুযায়ী ধরুন ডিভিডেন্ড বা সুদ পাওয়ার জন্য আপনি ব্যাংকারকে একটা কমিশন দিলেন, সেই টাকাটা খরচ হিসাবে দেখানো যাবে। এটা একটা যুক্তিসঙ্গত খরচ। কিন্তু নিজের কোনো ব্যক্তিগত খরচ, মানে পার্সোনাল এক্সপেন্স, সেটা কিন্তু একদমই বাদ দেওয়া যাবে না। আবার ধরুন দেশের বাইরে কাউকে সুদ বা স্যালারি দিতে হচ্ছে, কিন্তু সেটার ওপর ট্যাক্স কাটা হয়নি, সেটাও খরচ হিসাবে এখানে দেখানো যাবে না। মানে মূল কথাটা পরিষ্কার, ইনকাম করার সরাসরি খরচ আর ব্যক্তিগত খরচ দুটো কিন্তু এক জিনিস নয়।
এখন মনে হতে পারে, আরে এই শেষ বাকেটটা নিয়ে এত কথা বলার কি আছে? ওয়েল, এই বাকেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর এর পেছনে কয়েকটা বড় কারণও আছে। আসলে অন্যান্য উৎস থেকে আয় এই খাতটা পুরো ট্যাক্স সিস্টেমের জন্য একটা সেফটি নেটের মতো কাজ করে, মানে একটা সুরক্ষা জাল যা নিশ্চিত করে কোনো কিছুই যেন এর ভেতর থেকে গলে বেরিয়ে না যেতে পারে।
এই বিলের পেছনের আইডিয়াটা একটা কথা দিয়ে খুব সুন্দরভাবে বোঝানো যায়। এটি এমন একটি ব্যবস্থা যা এটা নিশ্চিত করে যে সব ধরনের আয়, সেটা যত অদ্ভুতই হোক না কেন, হিসাবের মধ্যে থাকবে। আর এটাই পুরো ট্যাক্স কাঠামোটাকে মজবুত করে তোলে। ভাবুন তো, এই ক্যাটাগরিটা না থাকলে ট্যাক্স সিস্টেমে কত বড় একটা ফাঁক তৈরি হতো।
তো আমাদের আজকের আলোচনা এখানেই শেষ, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন আপনাদের জন্য রেখে যাই। আপনাদের কি মনে হয়, সবচেয়ে অদ্ভুত বা আনইউজুয়াল কোন ইনকামটা এই অন্যান্য উৎস বাকেটে এসে জমা হতে পারে? একটু ভেবে দেখবেন কিন্তু।